আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে ভাই,
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য দাদা খুব ভালো চলছে আমার ভাই, খুব ভালো চলতেছে ভাই।
খুব ভালো যাচ্ছে। তো আপনি তো বললেন ভাই রোজা উপলক্ষে কিছু ডিসকাউন্ট ছাড় দিয়ে ভালো ভালো গাভী কালেকশন দেখাবেন,
আজকে যেগুলো গাড়ি দেওয়া মনে করেন মাথা নষ্ট গাবি, এক কথায় দাদা ভাই, মাথা নষ্ট গাবি একবারে হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো।
বা মাথা নষ্ট করা চ্যালেঞ্জ করা যাবে গাভীগুলো নিয়ে, চ্যালেঞ্জ করা যাবে। আচ্ছা, আজকে তারিখ হচ্ছে চারই মার্চ দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার। চলে আসছি সঞ্জয় dairy farm এ সঞ্জয় দাদার কাছে। দাদা ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামের খামারটি। আপনার কবরস্থানে পার হয়ে আসলে প্রথম সেটটাই আমার।
আচ্ছা, কবরস্থানের শেষ মাথায় ফার্স্টে আপনার সেট, আর আপনার খামারে ইউজফুল গাভী, সার, বকনা এবং কি অনেক কিছু আছে।
জি জি ভাই, একবার এ টু জেড মনে করেন আছে আমার কাছে বর্তমানে এখন।
আচ্ছা, আজকে দর্শকদের কি কি জাতের গাভী থাকবে আজকে?
আজকে মনে করেন আপনি হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, জার্সি থাকবে, বিভিন্ন রকম গাড়ি থাকবে আজকে।
হুম, জি, গাভী থাকবে।
জি ভাই,
দুধ থাকবে সর্বোচ্চ কত লিটার?
সর্বোচ্চ আপনি মনে করেন ছাব্বিশ, ছাব্বিশ লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে তো? আর আপনি বলছেন দুধ এক পোয়া কম হলে দশ হাজার টাকা কম নেবেন, কিন্তু লিটারে তাহলে চল্লিশ হাজার টাকা কম যাচ্ছে, কিন্তু এক লিটার দুধ কম হলে চল্লিশ হাজার টাকা কম নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। কম লিটারে চল্লিশ হাজার টাকা কম ভাই। জি ভাই,
ভিডিও কিন্তু প্রমাণ, এখানে যদি দুধ যেটা
হান্ড্রেড পার্সেন্ট ভাই। সঞ্জয় নয় ছয় কথা পছন্দ কর না ভাই, আইস মূল্যে কাল দুই দিন ভাই, হ্যাঁ আইস মূল্যে কাল দুই দিন, কিন্তু মিথ্যে কথা কয় গরু বেচে এই মনে করেন বড় হওয়ার দরকার নেই আমার।
জি জি অবশ্যই হবে। আচ্ছা, আর আমার কোন অনেক ব্যবসা, জি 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 আচ্ছা আচ্ছা, তো কোন গাভীতে চল্লিশ লিটার এক লিটার এক লিটার দুধ কম হলে চল্লিশ হাজার টাকা কম হবে, সে গাভীটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখতে হবে, দেখলে পরে বুঝতে হবে।
আমার ব্যবসা কিন্তু দুই একটা না ভাই, অনেক ব্যবসা আমার, আমার লাইফে করতেছি আমি। জি জি জি, আপনি পুরো ভিডিও দেখতে হবে কোন গাড়িটা বলছে আমি।
জি,
যদি এক পদ দুধ কম হয় দশ হাজার টাকা কম।
তাহলে লিটারে চল্লিশ হাজার টাকা কম রোজা উপলক্ষে কোন
হ্যাঁ, আর দর্শক ভাই এক কথাই বলি ভাই, গরু যেন থেকে কেনেন সরাসরি এই খামারে আসতে হবে।
জি জি
খামারে এসে দুধ দহন করে বুঝ করে নেবেন আপনারা, সবচেয়ে ভালো।
সব থেকে ভালো হবে।
আবার মনে করেন আমার গরুই নাই, আমি ভিডিও দিচ্ছি ভাই, এরকম কিন্তু অনেক জায়গায় হচ্ছে ভাই, কিন্তু অনেক জায়গায় কিন্তু হচ্ছে।
হুম, অবশ্যই অবশ্যই, তাহলে বেশি
আগে আপনার খামারে আসতে হবে, বুঝতে হবে, ঠিক আছে?
জি জি জি, তারপরে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
চলেন গরুগুলো দেখাই।
চলেন দেখাই।
সঞ্জয় ভাই, রোজা উপলক্ষে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের ডাবল বডির বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানের ভাই?
আপনি ভাই হলো হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স দাদা ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান এবং কার সাথে মিক্সড?
জার্সির সাথে।
জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড হবে।
জি জি জি, দাঁতে দাদা মনে করেন যে ছয়টা, ছয় দাঁত লিগেল, ছয় দাঁত দাদা ভাই।
দাঁত বয়স ছয় দাঁত, লিগেল ছয় দাঁত তো মাশাআল্লাহ। ছয় দাঁতের গাভী, চামচা কেমন পাতলা হবে?
হান্ড্রেড পার্সেন্ট চামচুটা খুব পাতলা ভাই, খুব পাতলা।
খুব পাতলা মাশাআল্লাহ। আর এই যে উলান পালান দেখতে পাচ্ছি, পরিপূর্ণ কি উলানটা কি দুধের ভাই?
হ্যাঁ, পুকুরের দুধের উড়ান দাদা ভাই। এই গাভিটা আপনার যে দশে ভাই লিগ বাইশ লিটার দুধ গ্যারান্টি।
জি, বাইশ লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
জি,
সঙ্গে কি বাচ্চা আছে?
সাথে আছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের হয়েছে?
জি, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টিয়ান ফিজিয়ান। বাচ্চার বয়স হয়েছে
আপনি বাচ্চার বয়স দাদা দুই দিন,
দুই দিনে বাইশ লিটার দুধ গ্যারান্টি দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি যে বাড়িতে লিয়ে আইছি আপনার বাইশ পনেরো দুধ দহন করছে, ঠিক আছে।
জি
আমি আশা করতেছি পঁচিশ প্লাস হবে, পঁচিশ বাদ বাইশ বাইশ লিটার দুধ গ্যারান্টি,
মাশাআল্লাহ, একদম পঁচিশ লিটার দুধ হবে, তিন লিটার দুধ কম, বাইশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে, নিতে পারবে।
একবারে গ্যারান্টি সহ ভাই।
আচ্ছা, এমনি কেউ দুধ দোয়া দিতে ওলানটা একদম চিটে হয়ে যাবে, ছোট হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই,
যে আসবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
তার সুযোগ আছে ভাই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা গাভীটার?
দাম চাইলে ভাই দাম চাইলে দুই লাখ ষাট হাজার, দুই লাখ ষাট মাঠ সব বাদ ভাই, দাম নেবো হলো দুই লাখ তিরিশ হাজার।
জি জি, দুই লক্ষ তিরিশ হাজার।
জি ভাই,
আর একটু কম টম হবে ভাই?
আমি তো ভাই এই বেশি দাম চাই গরু বিক্রি করি না ভাই,
আচ্ছা আচ্ছা, তো আপনার চাওয়া দাম দুই লক্ষ তিরিশ, দুধ থাকবে বাইশ লিটার, বকনা বাচ্চা সহ গাভী।
তিরিশ। জি ভাই, জি জি,
আর আলোচনা তো করতে পারে ফোনের মাধ্যমে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই সুযোগ আছে ভাই।
আচ্ছা, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
চলুন দেখাই
সঞ্জয় ভাই সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বিস্কিট কালারের গাভী, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
দাদা, অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক বিটার জার্সি দাদা ভাই,
অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক বিটার জার্সি।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এসব গাভীর বৈশিষ্ট্য চিনবো কি কি দেখে?
আপনি আপনি দেখবেন হলো কপাল, শিং, চোখ, কান, এ টু জেড, বান চারডিয়া সব কিছু।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে এক কথায় সবকিছু বৈশিষ্ট্য জার্সি গরু দেখলে পারে বুঝতে পারবে। আর এখন কিন্তু আমার দর্শক ভাইরা খুব অভিজ্ঞতা হয়ে গেছে, তারা এখন বেশি বোঝানো লাগে না।
জি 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 জি। হ্যাঁ, এখন মনে করেন গরু দেখলে ওরা চিনতে পারে যে কি জাত কি মান।
জি জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
চার দাঁত দাদা ভাই, দ্বিতীয় বাচ্চা দিছে ভাই, দুই নাম্বার বাচ্চা দিছে, তৃতীয় নাম্বার না, দুই নাম্বার বাচ্চা দিছে,
চার দাঁতের গাভী। দ্বিতীয় নাম্বার বাচ্চা সঙ্গে, দুই নাম্বার বাচ্চা সঙ্গে আছে কি বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ভাই গাভী আসলো বিস্কুট কালার, কিন্তু বাচ্চা সাদা কালো। দর্শকরা কিন্তু অনেকে অনেক মাইন্ড কিংবা মন্তব্য করতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, না ভাই, মনে করেন যে মনে করেন গাছ তো মানুষ মনে করেন যে ডাক্তারে কইছে ভাই জার্সি বীজ দেন, ডাক্তার হলো হলস্টাইন বীজ বীজ দিতে দিছে, ঠিক আছে।
জি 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 জি। আচ্ছা, এই জন্য এই জন্য দর্শকদের যাই হোক, এটা নিজস্ব গরু নিজস্ব বাচ্চা, একটু উলান, আচ্ছা একটু বাচ্চা উলানে লাগাই দিবেন, আমাকে দর্শকদের দেখাই দেবো ভাই।
জি জি জি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
বাচ্চারা বয়স কত দিন?
বাচ্চারা বয়স ভাই আজকে দুই দিন।
দুই দিন।
জি ভাই, দুই দিনে ভাই দুধ পাচ্ছে আমি হলো অলরেডি আপনি পনেরো ষোলো দুধ আসছে ভাই।
দুধ কেমন পাওয়া যাচ্ছে? পনেরো ষোলো দুই দিনে চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, দুধ গাভী গরু দুধ না তো সর্বোচ্চ দশ দিনের উপরে সময় লাগে, সেক্ষেত্রে এখন জেনুইন ভাবে একটা আইডিয়া দিয়ে দিবেন যা দর্শকরা সেরকম পাবে।
এই এই আপনি অরিজিনাল মনে করেন জার্সি গরুটা আপনি যত কম আসে আপনি উনিশ থেকে বিশ কেজি দুধ আসবে ভাই,
উনিশ থেকে বিশ লিটার দুধ জেনুইন আসবে।
আসবে।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা গাভীটার?
দাম রাখছে ভাই হলো দুই লাখ তিরিশ হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ তিরিশ।
জি ভাই,
আচ্ছা ভাই, দাম দরের সুযোগ সুবিধা হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুযোগ হবি ভাই।
আচ্ছা, দুই লক্ষ তিরিশে জেনুইন দুধ দিয়েছেন কত লিটার?
অরিজিনাল কথা ভাই, মনে করেন জার্সি গরু পাওয়াই যায় না ভাই, পাওয়াই যায় না এক কথায়।
আচ্ছা, খুব টাফ হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, তারপরে এখন রমজান মাস উপলক্ষে দুধের গাভী প্রচুর চাহিদা যাচ্ছে, সেক্ষেত্রে জেনুইন যেটা দুধ হবে সে যতটুকু হবে ততটুকু কিন্তু বলার চেষ্টা করবেন।
খুব চাহিদা ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
দাম রাখছেন দুই লক্ষ তিরিশ, কথা বলার সুযোগ সুবিধা হবে।
দুই লাখ তিরিশ হাজার। হ্যাঁ আছে ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরুতে কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি ভাই পারবে,
সাইড করে দেন, দুই নাম্বার তিন নাম্বার দেখাই।
চলেন দেখাই
সিরিয়াল নাম্বার তিন, সঞ্জয় ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী। এটা বড় সড়ো বডির গাভী। এটা কি জাত মানে গাভী?
ভাই। হাই বডি ভাই কিন্তু ভাই।
এটা একটা হাই বডি গাভী।
জি ভাই।
গাভীটার দাঁত বয়স ছয় দাঁত লিগেল।
ভাই ছয় দাঁত চলতেছে ভাই, লিগেল
ভাই পাবনা জেলায় তো ভাই আট দাঁত আর ছয় দাঁতের গাভী চোখেই পড়ে না ভাই।
ভাই। আমার কাছে সব ধরনের গাভি আছে ভাই।
আচ্ছা, এখন বেশিরভাগ ভাই দেখি দুই দাঁত চার দাঁত আর দুই দাঁত চার দাঁত ভাই। জায়গা হচ্ছে
ওই ভাই মিথ্যে তো আমাকে আমার পক্ষে সম্ভব না ভাই, ওই আমার যা আছে তাই বলবো ভাই আমি।
জি, যে গাভীটা যতটুকু বৈশিষ্ট্য, যে গাভীটা যতটুকু ওয়েট এবং যে গাভীটা যেরকম,
মনে করেন যে যে গাভি যে মাপ আছে যে বর্ণনা আছে ওটাই বলবো ভাই, এক্সেস কোনো কথা বলবো না আমি।
আচ্ছা যে গাভীটা যতটুকু আছে অতটুকু দর্শকে জানাবেন।
জি ভাই।
দাঁতে কয়টা আছে? ছয় দাঁত।
ছয় দাঁত ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চা খুব সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
বাচ্চার বয়স ভাই মনে করেন যে আপনার একদিন ভাই, একদিন বয়স বাচ্চার, কাঁচা লাভি ভাই।
একদিন। আচ্ছা, লাভি তো এখনো কাঁচা লাভি দেখা যাচ্ছে। আচ্ছা, একদিনে দুধ হাগা দুধ টানতেছেন কত লিটার টান পড়তেছে এখন?
ভাই মনে করেন যে আমি পোষ দুধ কাটছে ভাই আপনার হলো নয় কেজি ভাই।
পুষ দুধে নয় কেজি টানতেছেন, মাশাআল্লাহ।
জি ভাই। আমি আশা করতেছি গাভীটা যত কমে হোক মনে করেন যে আপনার সতেরো আঠারো কেজি দুধ হবে ভাই,
সতেরো আট থেকে আঠারো লিটার দুধ লিগেল।
লিগেল হবে ভাই, লিগেল। মনে করেন বিশ হবে, বিশ বলে দরকার নাই ভাই।
জি জি জি।
আমি দুইশো তিনশো দুধ পার পিস গোদ মনে করেন কম করবো ভাই।
আর এখন কিন্তু উলান পালানে ক্যাপাসিটি দেখলে বোঝা যায় যে কোন গাভীটা কতটুকু দুধ আসবে।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, লিগেল সতেরো থেকে আঠারো লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যায় ভাই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা গাভীটার?
ভাই দাম রাখছি ভাই দুই লাখ হলেও পনেরো হাজার টাকা দাম রাখছি ভাই।
দুই লক্ষ পনেরো।
জি ভাই।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
হ্যাঁ আছে ভাই।
সঞ্জয় দাদা মানে পানির দাম এবং প্রত্যেকটা গাভী দাম দরের সুযোগ সুবিধা থাকবে,
প্রত্যেকটা গাভীতে মনে করেন যে দর দাম চাওয়ার সুযোগ কিন্তু আছে ভাই।
দর দাম করে নিতে পারবে।
জি ভাই পারবে ভাই।
আচ্ছা, সঞ্জয় ভাইরা সাইড করে দেন, চলেন পরবর্তী আমরা তিন নাম্বার চার নাম্বার করে দেখাই।
চার নাম্বার গাভী দেখাই, চলেন দেখাই।
সিরিয়াল নাম্বার চার, সঞ্জয় ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা এবং কালো রঙের, মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ভাই আপনি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা দিচ্ছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
চার দাঁত ভাই, প্রথম বাচ্চা দিচ্ছে এটা।
দাঁতে চারটা, প্রথম নাম্বার বাচ্চা।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা ভাই, একের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা তো খুব হুষ্টপুষ্ট মায়ের জাতি বাচ্চা পাইছে নাকি?
জি ভাই, খুব সুন্দর বাচ্চা ভাই। আমার প্রত্যেকটা গাভীর বাচ্চাই ভালো ভাই,
আচ্ছা, এসব বাচ্চা কাটার কোনো ভয় থাকবে না ভাই।
কোনো ভয় নাই ভাই।
আচ্ছা, এক কথায় গাভীর ওয়েট বুঝে কিন্তু বাচ্চাগুলো হয়েছে ভাই।
জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, আর দুধ কত লিটার পাওয়া যাচ্ছে ভাই এখন?
আমি আশা করতেছি গাভীর ভাই ভালো গতকালকে বাচ্চা দিছে ভাই, একদিন মনে করেন যে পার হয়েছে ভাই, একদিন পার হয়েছে।
একদিন বাচ্চার বয়স, একদিন পার, দুই দিন ধরা যাবে।
জি ভাই, দুই দিন হবে
আচ্ছা, দুই দিন বাচ্চার বয়স হবে ভাই। দুই দিনে দুধ কত লিটার টানতেছেন ভাই আপনি?
ভাই। এখন যে দুধটা পাচ্ছি পুরোটাই পুষ পাচ্ছি ভাই। বকনা গরু প্রথম বাচ্চা দিছে মনে করেন যে আপনার আটাই ফুরায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পুষ দুধ বাইর করতেছেন আর কি।
জি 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 জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী, খুব ওয়েটের গাভী, যেই নেবে সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে। সঞ্জয় ভাই চামচা কেমন?
আর আর মনে করেন যে চামচা খুব পাতলা ভাই, খুব পাতলা।
খুব পাতলা হবে। আচ্ছা, দাম রাখছেন,
আপনি গাভী দেখলে বুঝতে পারবে দর্শক ভাই পাবে।
আচ্ছা দাম রাখছেন কত টাকা গাভীটার?
দাম রাখছি ভাই আপনার হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম ভাই, এক লক্ষ পঁচাশি ভাই।
এক লক্ষ পঁচাশি, এক
যত কম হয় আপনার দুধ মনে করেন যে পনেরো পার হবে কিন্তু ভাই।
পনেরোর উপরে হবে।
জি ভাই,
এখন নিলে পরে বারো থেকে তেরো লিটার দুধ দোয়াই দিতে পারবেন, আর দুধ লিগ্যাল হবে পনেরো প্লাস।
হান্ড্রেড পার্সেন্ট পারবো ভাই, পনেরো পার হবে ভাই, পনেরো কেজি দুধ গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই পারবে।
দাম লাগছেন এক লক্ষ।
এক লক্ষ পঁচাশি হাজার, একবার সস্তা ভাই।
আচ্ছা, রোজা উপলক্ষে একদম সস্তা এক লক্ষ পঁচাশি হাজারে পনেরো লিটার দুধ।
পঁচাশি হাজার টাকায় মনে করেন পনেরো কেজি দুধ পাবে, সাথে একটা বকনা বাচ্চা হবে, খুব সুন্দর একটা বাচ্চা হবে।
আচ্ছা, তাহলে কথা বলে কি নিতে পারবে? কথা কি বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে ভাই, আছে আছে,
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
চলুন দেখাই।
সিরিয়াল নাম্বার পাঁচ, সঞ্জয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, সব থেকে বড় সাইজের গাভী, সব থেকে বড় উলান পালানের গাভী। এটা কি জাত মানে গাভী?
দাদা একবার অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা খুব বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, হাই বডির।
হাই বডি ভাই,
আর গাভীটা সেরকম
হাই বডি বলতে ডবল বডির গাবি কিন্তু ভাই।
ডাবল বডির গাভী। আর জি ভাই, রানী শঙ্কর বাচ্চা।
সাথে দেখেন বাচ্চাটা কি রানী বাচ্চা হচ্ছে একখান ষাঁড় বাচ্চা কিন্তু ভাই,
বা গাভীটা খুব সুন্দর, একটা সাদা রঙের গাভী, বাচ্চা তো আরো সুন্দর পার্সেন্ট একটা বাচ্চা।
একবারে একশো একশো ভাই।
আচ্ছা, সঞ্জয় দার কালেকশনে থাকে ইনশাল্লাহ শিরা শিরা কালেকশন থাকে কিন্তু,
মনে করেন যে আজকে যেগুলো গাভি দেখাবো সব মনে করেন যে বড় গাভি দেখাবো, এখন খুব সবচেয়ে ভালো ভালো গাভিগুলো ভাই।
সব কটা হাই হাই কোয়ালিটি গাভী থাকবে।
ওই মনে করেন যে আপনি বলবে যে এক লাখ বিশ হাজার পঁচিশ হাজার টাকায় আপনি আট কেজি দশ কেজি দুধ, বুঝছেন ভাই, নিয়ে যে আপনারা হলো খাওয়ান হলো রোজার মাসে খাবে দাবে, বুঝছেন, সব মিথ্যে কথা ভাই।
জি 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 ভাই।
দুধ পাবে তিন সেট।
আচ্ছা আচ্ছা, আসলে এগুলো কিন্তু সচরাচর কেউ বলে না কিন্তু ভাই, ভিডিওতে আপনি কিন্তু সব বলে দিচ্ছেন ভাই।
ঠিক আছে ভাই, আমার কথা ভাই, আমি টাকায় দশটা বেশি দিয়ে মনে করেন বিক্রি করবো, কিন্তু জিনিস বিক্রি করবো একশো একশো।
দেখ এগুলো জি একশো একশো। আর খামার চিনে অবশ্যই দর্শক ভাইদের খামার চিনে গাভীগুলো কিনতে হবে কিন্তু ভাই।
জি ভাই, আপনার গাভী বাচ্চা মনে করেন কোয়ালিটি একশো একশো।
জি হতে হবে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই গাভীটার দুধ কত লিটার পাওয়া যাচ্ছে?
এই গাভীটা দাদা আমি যে বাসাতে নিয়ে আইছি, আপনি সে বলছে যে আপনার বাইশ তেইশ পনেরো দুধ দহন করছে ভাই।
পাঁচ নাম্বার গাভীটা।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এটা তো দ্বিতীয় নাম্বার বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় নাম্বার বাচ্চা। এখন আপনার দুধ গ্যারান্টি থাকবে কত লিটার?
আমার দুধ গ্যারান্টি থাকবে ভাই, আপনার হলো ছাব্বিশ কে দুধ গ্যারান্টি থাকবে,
ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
একশো একশো ছাব্বিশ লিটার দুধ গ্যারান্টি। যদি এক পোয়া কম হয় দশ হাজার টাকা কম,
জি, এক পোয়া দুধ কম হলে ছাব্বিশ লিটার, এক লিটার দুধ কম হলে এক পোয়া দুধ কম হলে দশ হাজার টাকা কম।
দশ হাজার টাকা কম ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভিডিও কিন্তু প্রমাণ, এখানে কোনো কাটছাট হবে না। দুধ কম হলে কিন্তু ভাই টাকা অবশ্যই দিতে হবে।
আমার কথা মনে করেন যে আপনি এক পোয়ায় দশ হাজার টাকা কম, লিটারে কত টাকা কম তাই কন?
আচ্ছা, অনেক টাকা কম ভাই কিন্তু। সেক্ষেত্রে দর্শকরা কিন্তু অবশ্যই খামারে এসে যাচাই করে নিতে হবে।
হুম হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমি দুধ দহন করে দেবো ছাব্বিশ লিটার দুধ।
দাম রাখছেন কত টাকা?
দাম রাখছি ভাই তিন লাখ বিশ হাজার টাকা ভাই, বিশ, হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
তিন লক্ষ বিশ। দাম দরের সুযোগ সুবিধা হবে, হান্ড্রেড পার্সেন্ট দাম দর করে নিতে পারবে।
এত জোর করে কেন বলছি কথাটা, কিন্তু এই গাভীটা কিন্তু মনে করেন যে আমার এক হলো আপন কাক মনে করেন যে গরু, কাছের লোকের একবারে একবারে মনে করেন যে আমার বাড়ির কাছের এবং আমার জানাশোনা গাভীটা।
আচ্ছা, আপনার বাড়ির পাশে কাছের লোকের গাভী।
এলে কিন্তু মনে করেন যে আমি গ্যারান্টি দিচ্ছি।
ছোট থেকে
আপনি কেন বলতেছি যে এক পোয়া কমের টাকা দশ হাজার কম নেবো আমি?
ছোট থেকে জি অবশ্যই ভালো, কিন্তু জাতমান বুঝেই কিন্তু দুধের কথা বলছেন এবং দশ হাজার করে কম নিচ্ছেন, তাহলে লিটারে কিন্তু চল্লিশ হাজার টাকা কম যাচ্ছে ভাই।
হ্যাঁ, আমি ছাব্বিশ বলছি না, আমার একটা বিশ্বাস আছে যে আমি আঠাশশো দুধ দোয়া দিতে পারবো।
জি
কারণ আমার যে কাকু ছিল ও তো গরু খাইয়েই দেয় নাই ভাই, ঠিক মতো খাইয়েই দেয় নাই,
আঠাশ লিটার। আচ্ছা জি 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 আচ্ছা, এখন তো মাশাআল্লাহ ভালো মতো খাইয়ে দিলে পারে কিন্তু ভালো দুধ আসবে আশা করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী দেখাই।
চলুন দেখাই।
সিরিয়াল নাম্বার ছয়, সঞ্জয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন
এটা ভাই আপনার হলো অরিজিনাল মনে করেন যে বাঘাবাড়ির মিনি মিনি জার্সি ভাই।
ভাই? বাঘাবাড়ি জার্সি তো বিস্কুট কালার, বিলাক আছে, কফি কালার হয়, এটা তো ভাই একটা লালটা কালার দেখতে পাচ্ছি আমরা।
ভাই রঙের সাথে কোনো স্বাদ নাই ভাই, এক কথাই রং দিয়ে কিন্তু কেউ ধুই খাবি না, কিন্তু হ্যাঁ দুধ কিন্তু হওয়া লাগবে এক কথাই
জি পানি খাবে না। হ্যাঁ জি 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 আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
ভাই। আপনার দাঁতে মনে করেন হলো দুইটা।
দুই দাঁতের গাভী ভাই, বকনা গাভী একদম।
জি ভাই, বক না খাবি একবারে।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
বাচ্চা ভাই প্রেগনেন্ট ভাই।
সরি, এটা প্যাকেট গাভী ভাই।
জি ভাই, জি জি জি।
এর যে উলান পুলান দেখে মনে হচ্ছে ভাই বাচ্চা দিবে দিবে কিছুদিনের ভিতরে,
আপনি মনে করেন যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে ভাই, যে কোনো সময়, মানে আজকেও দিতে পারে কালকে দিতে পারে ভাই।
যে কোনো সময়। আচ্ছা আচ্ছা, এখন তো ভাই এখন তো নিলে রিস্ক হবে মনে হয়,
হ্যাঁ, যে দর্শক ভাই লিখ আমার কাছে বাচ্চা আপনার প্রসব করার পর লাই।
বাচ্চা হওয়ার পরে নিতে পারবে, দাঁতে জেনুইন।
জি জি জি, আমও দেবো না ভাই, আমও দেবো না ভাই।
জি
এখন মনে করেন এই গাভীটা যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবি ভাই।
আচ্ছা, তো ভাই যদি এখন কিনে রাখে, যদি আজকালের ভিতর বাচ্চা দেয়, বাচ্চা রিস্ক কি আপনি নিবেন?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক নেবো ভাই।
আপনি নিবেন?
হ্যাঁ, একশো নেবো।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
দাম রাখছি ভাই মনে করেন যে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই, পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দুই লক্ষ পঁচিশ পাওয়া যায় না।
অ্যাকচুয়ালি ভাই সব গাভী কিন্তু দাদা পাওয়া যায় না ভাই, খুব কষ্ট ভাই।
জি জি জি
আর কোনো গাছ তো মানুষ শালাই জার্সি করবে দাদা বেশি যায় না দাদা ভাই, মানে দুধ ভালো খাই কম বুঝছেন, আর দুধটা অনেকদিন ধোয়া দেয়।
মাশাআল্লাহ, দুধ ভালো হয় ভাই। জি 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 আর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি
আর তো মনে করেন এইগুলো মনে করেন অসুখ বিসুখ কিছু হয় না।
হয় না মাশাআল্লাহ। যেই আসবে দেখে শুনে নিতে পারবে। দাম রাখছেন কত টাকা?
দাম রাখছি ভাই হলো আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা দাদা ভাই।
দুই লক্ষ পঁচিশ।
জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারবে ভাই।
কথা বলে নিতে পারবে। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন সঞ্জয় দাদা, পরবর্তী গোটা দর্শকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের সাত নম্বরে সঞ্জয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের ডাবল বডির গাভী, বিগ উলান তলান পালান দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
আপনি হলেন ফ্রিজিয়ান গাবি ভাই, ফ্রিজিয়ান।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি,
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
আপনি হলো চার দাঁত ভাই, প্রথম বাচ্চা দেবে।
চার দাঁতে প্রথম বাচ্চা। ভাই গাভীর ওয়েট যে বড় দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি জি জি, ডবল বার মনে করেন গাবি এমন বিগ সাইজ ভাই।
জি বিগ সাইজের গাভী।
হ্যাঁ,
আর ভিডিওতে কিন্তু এত বড় গাভী আইডিয়া করা যায় না।
আর এর চেয়ে বড় গাবি দাদা হয় না।
জি, আর ভিডিওতে কিন্তু এত বড় গাভী আইডিয়া করা যায় না। এসব গাভী নিতে হলে দর্শক বন্ধু সরজমিনে খামারে আসতে হবে, খামারে এসে দু চার দিন দেখতে হবে, তারপরে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 ভাই, জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, গাভীরা বাচ্চা হওয়ার সময় কতদিন আছে ভাই?
ভাই বাচ্চা হওয়ার সময় আপনি মনে করেন যে সপ্তাহখানেক ভাই, এক সপ্তাহ সময় আছে ভাই,
এক সপ্তাহ সময়। আচ্ছা আচ্ছা, মোটা আশা করা যাচ্ছে এক সপ্তাহ দশ দিন লাগতে পারে।
দশ দিন লাগবে না ভাই, সপ্তাহ নিচেই লাগবে,
এক সপ্তাহ, আচ্ছা এক সপ্তাহের নিচেই লাগবে।
লাগবে ভাই,
এখন যদি কেনে দর্শকদের কিন্তু অবশ্যই বাট এবং জরায়ু গ্যারান্টি দিতে হবে, বাট জরায়ু গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই। হ্যাঁ পারবে
আচ্ছা, উলান করার জায়গা এখনো কেমন আছে ভাই?
ভাই। এখন যে উলান আছে, যে জায়গা আছে, আরো উলান হবে ভাই।
যত সাত দিন সময় আছে, যত দিন যাবে তত উলান পালানে গেট আপ আসবে।
এসব গাভী আপনি মনে করেন যে এই আপনি বলে না যে হয় প্রথম গাভী আপনার বিশ বাইশ পঁচিশ দুধ হয়, এইসব গাভীর থেকে দাদা আপনার প্রথম আপনার হলো বিশ বাইশ পঁচিশ মতন দুধ হবে ভাই।
জি, দুধ হবে মাশাআল্লাহ।
জি আল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি পারবে।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
দাম রাখছে ভাই আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ পঞ্চাশ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট আছে ভাই, সুযোগ আছে ভাই।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? হালকা পাতলা দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিক্স আছে কি?
জি পারবে ভাই, কোনো রিস্ক নেই ভাই,
নির্ভয়ে সংগ্রহ করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট পারবে ভাই।
আচ্ছা, সাইড করে চলেন, পরবর্তী করে দর্শকদের আমরা দেখাই।
চলেন দেখাই।
ভাই আজকের প্রতিবেদনের সর্বশেষ আট নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হালকা আপনার জার্সি মিক্সড আছে ভাই।
আচ্ছা, হালকা জার্সি মিক্সড কোথায় আছে দর্শককে দেখাই দেবেন।
মাথার সাইডে আপনি পরে জার্সি মাথাটা ভাই,
আচ্ছা, জার্সি কোয়ালিটি মাথা হবে আর পিছনে উলান পালান আসছে জার্সি কোয়ালিটি ফিজিয়ান।
সব জার্সি ভাই, জার্সি হচ্ছে আপনার হলো ফ্রিজিয়ান ভাই।
বাটগুলো তো ভাই কুঞ্চি বাট, বাটগুলো তো জার্সি কোয়ালিটির নাকি?
হুম জি জি ভাই, জি জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দুই দাঁত ভাই, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে।
জি
প্রেগনেন্ট কত মাস রানিং চলছে?
আপনার এখনো যে সময় আছে আপনার পঁচিশ দিন বাইশ দিন সময় আছে ভাই।
আচ্ছা, এখনো বিশ পঁচিশ দিন সময় আছে।
জি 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 জি,
এটা কি ঈদ শেষ করে দিবে বাচ্চা নাকি ঈদের আগে দেওয়ার সম্ভাবনা আছে?
ঈদের আগেই বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, যত ভাই পঁচিশ দিন সময় আছে সেক্ষেত্রে যত দিন যাবে তত কিন্তু উলান পালান র্যাক এবং গেট আপ আসবে।
হ্যাঁ আপনি সর্বনিম্ন মনে করেন যে তলা হবে, না হলে মনে করেন যে আপনার বিশ থেকে বাইশ কি তলা হবে ভাই।
বিশ থেকে বাইশ কেজি তলা হবে গাভীটার মাশাআল্লাহ।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
গাভীটা সুস্থ সবল আছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
জি
আচ্ছা, গাভীটার দাম রাখছেন কত টাকা?
দাম রাখছি ভাই আপনি দুই লাখ ষাট হাজার দাম রাখছি ভাই, ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার সিরিয়ালে আট নাম্বার গাভী।
জি ভাই,
আচ্ছা, দাম দরে সুযোগ সুবিধা হবে।
হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গাভী কিন্তু অবশ্যই প্যাকেট গাভী বিক্রি করলে বাট জরাও দর্শক ভাইদের গ্যারান্টি দিতে হবে, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
এই গাভীটা চাইলে বাচ্চা হওয়ার পরে নিতে পারবে নাকি?
হ্যাঁ পারবে, হ্যাঁ পারবে পারবে,
আচ্ছা, এখন তো ভাই পঁচিশ দিন সময় আছে, কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
না না কোনো রিস্ক নেই ভাই।
আচ্ছা, আজকে কি আটটা গাভী দেখাবেন?
জি ভাই,
আচ্ছা, আজকে তো খামারে ইউজফুল গাভী অনেক কালেকশন করে রাখছেন ভাই।
মনে করেন আমার কাছে আপনার বকনা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে, দর্শক ভাই যা চাই তাই আছে আমার কাছে।
হুম, জি জি। এক কথায় খামারে হতাশ হয়ে ঘুরে যাবে না
আবার মনে করেন যে গাভী মনে করেন সর্বনিম্ন ষাটটা আছে ভাই।
এই দুধের গাভী মাশাআল্লাহ।
জি ভাই,
তো মানে এক কথায় আপনার খামারে এসে হতাশ হয়ে দর্শকরা ঘুরে যাওয়ার চান্স থাক নাই, মানে যা চাবে তাই পাওয়া যাবে।
না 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 না, যা চাবি তাই পাবি। জি
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্ত থাকবে?
হ্যাঁ ভাই, থাকবে, এই পর্যন্ত থাকবে।
সর্বশেষে আপনার নাম, পরিচয়, ঠিকানা জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে খামার আমার।
জি।
আপনার কবরস্থানে পার হয়ে আসলে প্রথম সেটটাই আমার।
আচ্ছা, হারোপাড়াতে কবরস্থান আছে, কবরস্থানের শেষ মাথায় ফার্স্টে আপনার খামারের অবস্থান।
জি জি ভাই, জি।
মোবাইল নাম্বার জানাবেন,
Zero one seven one zero one seven one zero zero one two zero three seven সব আছে ভাই।
imo WhatsApp সব আছে। আচ্ছা।